প্রতিদিন সংসারে কত কাজই না থাকে আমাদের, তার মধ্যে থেকে আমরা সকল কাজকে সহজভাবে করার চেষ্টা করি খুব দ্রুত গতিতে, যেন কাজটা সহজ হয় আর তাড়াতাড়ি করতে পারি। তো আজকে এমনই 5টি টিপস নিয়ে চলে এসেছি আপনাদের সাথে আবারও। আমি Zafreen Daily Vlog থেকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো ভিডিওটি শুরু করা যাক। প্রথম টিপসটি থাকছে আপনাদের জন্য, ভাত যখন আমরা চুলাতে বসাই, বর্তমান বাজারে সবাই তো জানি যে গ্যাসের প্রচুর দাম। তো এই গ্যাসের দাম থাকাতে যারা আমরা ফ্ল্যাট বাড়িতে থাকি তাদের পক্ষে সম্ভব না গ্যাস সেভ করাটা। তো এই সিলিন্ডার গ্যাস কিভাবে আপনারা সেভ করতে পারবেন, ভাত যখন আমরা রান্না করি প্রায় 30 থেকে 35 মিনিট লাগে আমাদের এই ভাতটা হতে। তো এই চালটা বসানোর পর এই তাপটা ওঠানোর জন্য অনেক সময়ের একটা বিষয়। তো এই দেখুন আমি চুলাতে ভাত বসাইছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই সুন্দর একটা টিপস, যার মাধ্যমে আপনারা সেভ করতে পারবেন আপনাদের গ্যাস। তো এখানে যে গ্যাসটা আমাদের অপচয় হচ্ছে প্রতিনিয়ত, তার জন্য যেটা, সেটা হচ্ছে চুলায় ভাত বসানোর পর যখন আমাদের চুলাতে ভাতটা বলক চলে আসবে তখন আপনারা কি করবেন, চুলার জালটা নিভিয়ে দিবেন। বলকটা অবশ্যই বেশি রকমের আসতে হবে। বড় রকমের যখন বলকটা চলে আসবে তখনই চুলার জালটা নিভিয়ে এই ঢাকনাটা দিয়ে ঢেকে দিবেন। 10 মিনিট পর এসে এই ভাতটা ঠিকা দিয়ে দিবেন, ভাত হয়ে গেছে। আশা করি এই টিপসটি আপনাদের ভালো লাগবে। চলে যাই দ্বিতীয় টিপসে। দ্বিতীয় টিপসে হচ্ছে, আমরা সবাই মশলাপাতি ইউজ করি। রান্নাঘরে প্রতিদিন আমাদের কতই না কাজ থাকে, তার মাঝে থেকে আমাদের কত কিছু চিন্তা করতে হয়। তো স্মার্ট গৃহিণীদের কাজই হচ্ছে কিভাবে সব কিছুকে গুছিয়ে রাখা আর সযত্নে রাখা, যেন স্বামীর সংসারে টাকাটা কিছু বেঁচে যায়। তো দেখতেই পাচ্ছেন মরিচের গুঁড়া কিন্তু অনেক দিন যাওয়ার পর মরিচের গুঁড়া অনেকটা দানা দানা হয়ে আসে আর চাকা হয়ে যায়। আবার অনেক সময় কী হয়, উপরে সাদা সাদা এক প্রকারের ছত্রাক পড়ে যায়, যেটা আসলে তরকারি দিলে আর স্বাদ হয় না, আর সেটা খাওয়াটাও কিন্তু শরীরের জন্য তখন ক্ষতিকর হয়ে যায়। তো সব সময় তো মরিচের গুঁড়োগুলো রোদে দেওয়া যায় না, প্রতিনিয়ত আমরা এই বক্সে ভরে ভরে মশলাটা ইউজ করি। তো আজকের টিপসটি আপনাদের জন্য যেটা থাকছে, এই মরিচের গুঁড়াটা কীভাবে আমরা ভালো রাখবো। এখানে আমি সামান্য কিছু লবণ নিয়েছি। তো এই লবণটা বেশি একটা নিতে যাবেন না, জাস্ট সামান্যই নিতে হবে। আর যদি মরিচের গুঁড়ার পরিমাণ বেশি হয় তাহলে একটু লবণটা বেশি নেবেন। তো এখানে আমি লবণগুলো ছিটিয়ে দিচ্ছি, দিয়ে আমি এটাকে সুন্দর করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে দিব। এই লবণের গুঁড়ার কারণে এই মরিচের গুঁড়াটা আর চাকা হবে না আর ছত্রাক উপরে পড়বে না। আশা করি আপনাদের এই টিপসটিও খুব ভালো লাগবে। যেহেতু এটাতে লবণ দিচ্ছেন তাহলে বলবো তরকারিতে আর লবণ তেমন একটা দিতে যাবেন না, অবশ্যই টেস্ট করে তারপরে দিবেন। তো এই টিপসটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন। চলে যাই আমার তৃতীয় টিপসে।
তৃতীয় টিপসটি হচ্ছে, লেবু আসলে অত একটা খাওয়া পড়ে না। গরমকালে হয়তো আমরা অনেকটা শরবত পছন্দ করি, কিন্তু বাকি মাসগুলোতে কিন্তু অত একটা লেবু খাওয়া হয় না। তারপর অনেক সময় আমরা এনে ফ্রিজে রেখে দিই। তো এই লেবুটাই আমি একটু আগে কেটেছি, আপনাদের কাটা লেবুটাই দেখাই। তো এই দেখতেই পারছেন অর্ধেক লেবুটা আমি কেটে বাকি অর্ধেকের এক টুকরোকে আমি দুই টুকরো করে নিয়েছি। তো এখন এই দুই টুকরোর যে রসটা আমি নিয়েছি এটা তো ফেলে দেওয়ার কথা। তো বাকি যে টুকরোগুলো আছে এখন যদি এগুলো আমি এভাবে ফ্রিজে রেখে দিই তাহলে কিন্তু ফ্রিজের ঠান্ডাতে এই লেবুর যে একটা রসটা এখন আছে সেটা আর থাকবে না, চুপসে যাবে লেবুটা। তো এটাই হচ্ছে আমার দুর্দান্ত একটা টিপস যেটা আপনাদের সাথে আজকে শেয়ার করছি। আপনারা লেবুটাকে এভাবে সেম আগের মতো মিশিয়ে আর লেবুর যে সোলকা থেকে রসটা নিয়েছেন সেই সোলকাগুলো ফেলবেন না, সেগুলো সুন্দর করে এখানে এভাবে নিয়ে দেন আপনারা সুন্দর করে সেট করবেন সেম আগের মতোই করে এই কাপটার ভিতরে সুন্দর জাতা দিয়ে ঢুকিয়ে রাখবেন। ঢুকিয়ে রেখে এটা এখন আপনি ফ্রিজে রাখতে পারবেন। আপনি এটা ফ্রিজে যতদিন মন চায় রাখেন, এখন আর কোনো সমস্যাই হবে না, ভিতরের রস সেম আগের মতোই থাকবে। আশা করি আপনাদের এই টিপসটিও খুব কাজে দিবে। বের করার পর দেখবেন সেম আগের মতোই রসটা আছে। তো অবশ্যই কাজে লাগাবেন। আর যদি ভালো লাগে লাইক দিয়ে দিবেন। চলে যাই আমার চতুর্থ টিপসে। চতুর্থ নাম্বার টিপসে সব গৃহিণীদের সবচেয়ে বড় একটা সমস্যা পেঁয়াজ কাটা নিয়ে। অনেক সময় বাসায় অনেক মেহমান আসলে যেটা করতে হয়, পেঁয়াজ কাটতে গেলে হাত কেটে যায়। বটি বলেন চাকু বলেন যেটাতেই হোক পেঁয়াজ কিন্তু অনেকেই কাটতে অসুবিধা হয় অনেকের। তো যাই হোক, যারা গৃহিণী অনেক বছরের অভিজ্ঞতা যাদের আছেন তাদের কোনো সমস্যা হয় না, কিন্তু নতুনদের জন্য একটু কষ্টকর। তাদের জন্য নিয়ে এসেছি দারুণ একটা টিপস। পেঁয়াজ একটা ছিলে নেওয়ার পর আপনি এভাবে কাঁটা চামচটা দিয়ে পেঁয়াজটা ঢুকিয়ে নেবেন। তারপর আপনি এই চাকু দিয়ে যতক্ষণ চিকন করতে ইচ্ছা হয় জোরে জোরে করতে পারবেন। এতে করে আপনার হাত কাটার আর ভয় থাকবে না, আপনি ইজিলি পেঁয়াজটা কেটে নিতে পারবেন। আশা করি এই টিপসটা আপনাদের ভালো লাগবে। তো অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। তো দেখুন আমি কি সুন্দর করে কেটে নিয়েছি। যেহেতু আমি একটা কাঁচের বাটির মধ্যে নিয়েছি তাই একটু আস্তে আস্তে দেখিয়েছি আপনাদের বোঝানোর জন্য। আপনারা একটা ট্রে বা কিছুতে নিয়ে যদি কাটেন তাহলে এতে কিন্তু কাটাটা খুব সুন্দর হবে আর হাতও কাটবে না এই চাকুর ধারে, কারণ হাতটা তো আপনার চাকুর সামনে পড়বে না, ডিস্টেন্সে থাকবে। তাই বলবো কাঁটা চামচ দিয়ে কেটে নিতে পারবেন। এভাবে আপনি যে কোনো সবজি কাঁটা চামচের মাধ্যমে ঢুকিয়ে নিয়ে কেটে নিতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক দিবেন, কমেন্ট করবেন আর প্লিজ ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। তো দেখুন আমার হয়ে গেছে কাটা।
তো এরপর আমি চলে যাব আমার পঞ্চম নাম্বার টিপসে। পঞ্চম নাম্বার টিপসে থাকছে দারুণ এক আইডিয়া। এই মশলার বক্সগুলো আমরা সবাই ব্যবহার করি। তো এই মশলা কখন শেষ হবে সেই অপেক্ষায় থেকে তারপর মশলার বক্সগুলো আমরা ওয়াশ করি লিকুইড বা ডিটারজেন্ট দিয়ে। তো দেখতেই পাচ্ছেন এটার অপেক্ষা করতে করতে দেখুন বক্স কিন্তু অনেকটা আঠা হয়ে আছে। তো মশলা কবে শেষ হবে, কবে আপনি ওয়াশ করবেন, এই অপেক্ষায় থাকলে আপনার বক্সগুলো কিন্তু অনেক বেশি খারাপ অবস্থায় থাকবে। তাই আমি বলবো এরকম একটা কাপড় নেবেন, এটা গেঞ্জির কাপড় হলে বেশি ভালো হবে। তো এটাকে আমি এখন পরিষ্কার একটা কাপড় নিয়ে নিয়েছি হাতে। এই পরিষ্কার একটা কাপড় নেওয়ার পর আপনি বাটিতে একটু পানি নিয়ে নেবেন। তো আপনি সপ্তাহে একবার দুইবার করে রান্না শেষে যদি একটু ফ্রি পান, এটা অবশ্যই বেশি একটা সময়ের কাজ না, 5-10 মিনিটের একটা কাজই। তো রান্না শেষে একটু সময় করে যদি এইভাবে কাপড়টা ধুয়ে আপনি মশলার বক্সগুলো উপর দিয়ে একটু ওয়াশ করে নেবেন। ভিতরের মশলা যবে শেষ হওয়ার তবে হবে, তখন হয়তো আপনি লিকুইড বা ডিটারজেন্ট দিয়ে ভালো মতো ধুয়ে নিতে পারবেন, সেটা কোনো সমস্যাই না। কিন্তু উপর দিয়ে কিন্তু বক্সগুলো যেন নোংরা না লাগে সেই উপায়টাই আজকে নিয়ে এসেছি। তো এরকম একটা ন্যাকড়া নিয়ে সুন্দর মতো আপনি যদি প্রতিটা বক্স এভাবে করে, এটা সেটা হোক তেলের বক্স বা মশলার বক্স, যে কোনো কিছুরই একটা বক্সই হোক না কেন, আপনি যদি কয়দিন পর পর এইভাবে কাপড় দিয়ে একটু মুছে নেন তাহলে দেখুন কতটা চিকচিক করছে, তেল তেল কিন্তু আর লাগবে না। তো হলুদ মরিচের বক্সগুলো কিন্তু আরও বেশি নোংরা হয় সবগুলো বক্সের তুলনায়। তো এগুলো যদি উপর থেকে আপনি এইভাবে ডলা দিয়ে নেন তাহলে কিন্তু এই বক্সগুলো আর আঠা আঠা থাকবে না, আর চিপচিপ ভাব থাকবে না। তো এক এক করে দেখুন আমি প্রতিটা বক্স এভাবে ধুয়ে নিচ্ছি একটু কাপড় দিয়ে। আপনারা এভাবে করে সাধারণ কিছুই দিতে হবে না, নর্মাল পানি দিয়ে ধুলে হবে, এটাতে কিছু মেশানো লাগবে না। তারপরেও যদি আপনাদের মনে হয় যে না এটাতে একটু পাউডার দিয়ে নেই, তাহলে হালকার উপরে দিয়ে নিতে পারেন, এটা কোনো সমস্যা নাই। দেখুন কতটা সুন্দর লাগছে এখন দেখতে। আর এই যে আমি যে এখন ইয়াটা ওয়াশ করেছি আপনাদের ধুয়ে দেখাচ্ছি এটাতে কেমন ময়লা বের হয়েছে। আশা করি আপনাদের আজকে আমার প্রতিটা টিপসই ভালো লাগবে। তো দেখুন পানিটা কিন্তু ঘোলা হয়ে গেছে। তো দেখুন কেমন একটা আঠা আঠা ভাব ছিল। তো এই যে কি সুন্দর করে হয়ে গেছে আমার পরিষ্কার করা বক্সগুলো, এখন যে কেউ হাত দিলে বুঝবেই না এটা যে আমি আসলে ক্লিন করে ফেলেছি উপর থেকেই। তো দেখুন কত সুন্দর লাগছে, এখন আর এই আঠা আঠা ভাব নেই। যেহেতু রান্নাঘরে বক্সগুলো থাকে, কয়দিন পর পর ওয়াশ না করলে তেল তেল হয়ে থাকে। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আবারও চলে আসবো নতুন একটি টিপস নিয়ে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।